নমস্কার বন্ধুরা, Iccha Randhan আজকের রেসিপি আমের সর্ষে আচার। আমের নানা রকম আচার আপনারা খেয়েছেন, তবে এই আমের সর্ষে আচার স্বাদে আর গন্ধে অতুলনীয়। গরম ভাত হোক অথবা রুটি অথবা মুড়ির সাথে মেখে এই সর্ষে আচার দুর্দান্ত লাগে। যে কোনোই তরকারি হোক, যদি এই সর্ষে আচার সাথে থাকে তাহলে এক থালা ভাত নিমিষেই উড়ে যাবে। আর সবথেকে মজার বিষয় হলো আমের এই সর্ষে আচার আগুন না জ্বালিয়েই তৈরি হয়ে যাবে। আর কিভাবে এই সর্ষে আচারকে এক বছরেরও বেশি সময় সংরক্ষণ করবেন তারও সঠিক পদ্ধতি আমি এই ভিডিওর মধ্যেই দেখিয়ে দেব। এখানে সর্ষে আচার বানানোর জন্য আমি কাঁচা আম পাঁচ কিলো নিয়ে নিয়েছি। কাঁচা আমগুলো যদি একটু বেশি পরিমাণ টক হয় তাহলে আমের সর্ষে আচার আরও ভালো হয়। এখানে আমি বেশ টক কাঁচা আম নিয়ে নিয়েছি। এবার বঁটির সাহায্যে আমের খোসা ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত আমগুলোকে আমি বঁটি দিয়ে খোসা ছাড়িয়ে নেব। আপনারা চাইলে পিলারের সাহায্যেও খুব সহজে আমের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন আমার এখানে সমস্ত আমের খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার বঁটি দিয়েই আমি আমটাকে একদম পাতলা পাতলা করে কাটবো। আপনারা চাইলে পিলারের সাহায্যে আমের খোসা ছাড়িয়ে নেবার পর পিলার দিয়েই আমটাকে পিল করে নিতে পারেন, তাহলে পাতলা পাতলা আমের স্লাইস রেডি হয়ে যাবে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বন্ধুরা, আমটাকে কেটে নেওয়ার পর আর জল দিয়ে ধুলে হবে না। কেটে নেওয়ার আগেই খোসা সহ আমটাকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে তবেই কাটা শুরু করতে হবে। কারণ কেটে নেওয়ার পর আমটাকে যদি ধোয়া হয় তাহলে Amer Achar বেশি দিন ভালো থাকবে না, নষ্ট হয়ে যাবে খুব তাড়াতাড়ি। দেখুন সব আমগুলোকে আমি এখানে কেটে নিয়েছি। এবার কেটে রাখা আমগুলোর মধ্যে দুই টেবিল চামচ নুন আমি দিয়ে দিচ্ছি। নুনটাকে হাতে করে মেশাবো না, একটা হাতা নিতে পারেন মেশানোর জন্য, অথবা চুবড়িকে এইভাবে ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নুনটাকে আমের মধ্যে মিশিয়ে নিন। এবার নুন মেশানো হয়ে গেলে একটা স্টিলের গামলার ওপর চুবড়িটাকে রেখে পুরো একটা দিন রোদে রেখে দিন, যাতে আমের মধ্যে থাকা জলটা ভালো করে বেরিয়ে এসে গামলার মধ্যে জমা হতে পারে। এবার একদিন পর আবার আমি দেখাচ্ছি। সর্ষে নিয়ে নিলাম পঁচাত্তর গ্রাম আর আট থেকে দশটা কাঁচা লঙ্কা নিয়েছি, সেটা মিক্সির জারে দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে এটাকে বাটবো না, কি জল দিয়ে বাটছি দেখে নিন। আমটাকে পুরো একটা দিন রোদে রাখার ফলে আমের মধ্যে থেকে যে জলটা বেরিয়ে এসছে সেই জলটা দিয়ে এই সর্ষে আর কাঁচা লঙ্কাকে বেটে নেব। এক্সট্রা করে কোনো জল দেব না। আমের মধ্যে থেকে যে জলটা বেরিয়েছে সেই জল দিয়েই এই সর্ষে আর কাঁচা লঙ্কাকে বেটে নিতে হবে। দেখুন এখানে সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে আমার রেডি হয়ে গেছে। এবার আমের মধ্যে মিশিয়ে দিচ্ছি কালো জিরে। আমি এখানে দুই চা চামচ কালো জিরে দিলাম। এবার স্বাদ মতো নুন আমি দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দেওয়ার পর এবার দিয়ে দেব হলুদ। আমি এখানে দুই চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
বাড়িতে যে চামচ আমরা ইউজ করি সেই চামচের দুই চামচ আমি হলুদ গুঁড়ো দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আমরা এখানে সর্ষের সাথেও কাঁচা লঙ্কা বেটেছি, তাও আমি দুই চা চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। এবার সর্ষে আর কাঁচা লঙ্কার যে পেস্টটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার হাতা দিয়ে ভালো করে আমের মধ্যে এই সমস্ত রকম মশলা মিশিয়ে দেব। আমি যে পদ্ধতিতে আমের সর্ষে আচার তৈরি করছি সেই পদ্ধতি ফলো করে যদি আপনারা আমের সর্ষে আচার তৈরি করেন তাহলে এক বছরেরও বেশি সময় রেখে আপনারা এই সর্ষে আচার খেতে পারবেন। আর স্বাদে গন্ধে এটা দুর্দান্ত হবে, যাকেই খাওয়াবেন সে আপনার কাছ থেকে রেসিপি অবশ্যই জানতে চাইবে। এবার এই আমগুলোর মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। এটা কাঁচা সর্ষের তেল আছে, আড়াইশো এমএল পরিমাণ আমি সর্ষের তেল এর মধ্যে দিয়ে এখন ভালো করে আমগুলোর মধ্যে সর্ষের তেলটা মিশিয়ে দেব। সম্পূর্ণ ভালো করে মিশিয়ে দেওয়ার পর আবার আপনাদের দেখাবো। আর আপনাদেরকে অনুরোধ করব, যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি একটা লাইক করে দেবেন। সমস্ত মশলা তেল এখন আমের মধ্যে ভালো করে মেশানো হয়ে গেছে। এই স্টিলের গামলার মধ্যেই আমটাকে এখন ছড়িয়ে পুরো একদিন রোদে রেখে দেব। এর ফলে আমটা গলে যাবে আর আচার নিজে থেকেই তৈরি হয়ে যাবে। তবে অবশ্যই কিন্তু স্টিলের জায়গায় আমগুলোকে রোদে দেবেন, সিলিভার বা লোহার জায়গায় আমটাকে রোদে দিলে Amer Achar খারাপ হয়ে যাবে। দেখুন পুরো একদিন রোদে রাখার পর আমের পরিমাণ অনেকটাই এখানে কমে গেছে আর দেখুন আমগুলো কিন্তু গলে গিয়েছে। এবার আর একবার ভালো করে সমস্ত আমগুলোকে এইভাবে একটু উল্টে পাল্টিয়ে দিয়ে এবার এটাকে কাঁচের বয়নের মধ্যে ভরে রাখবো। কাঁচের বয়নের মধ্যে ভরে কিভাবে এটাকে রোদে দেবেন বা কিভাবে সংরক্ষণ করবেন সেটা একটু দেখে নিন আপনারা। আমের এই আচারকে কাঁচের বয়নের মধ্যে ভরে নেব। কাঁচের বয়নটা কিন্তু অবশ্যই পরিষ্কার করে আগে ধুয়ে জল ঝরিয়ে একটু রোদে রেখে দিতে হবে, যাতে এর মধ্যে কোনো রকম ময়েশ্চার না থাকে। একটুও যদি এর মধ্যে ভেজা ভাব থাকে তাহলে Amer Achar খারাপ হয়ে যাবে। জারের মধ্যে আচারটা ভরে দেওয়ার পর উপর থেকে একটু তেল দিয়ে দিতে হবে, কারণ এই আচারের যে কুকিং প্রসেসটা সেটা জারের মধ্যেও কিছুটা হবে, যেটুকু বাকি রয়েছে। মাঝে মাঝে এটা রোদে দেবেন, সপ্তাহে দুদিন রোদে দিলেই হবে। রোদে দেওয়ার ফলে আমগুলো আরও গলে যাবে, মশলার সাথে মিশে আরও সুন্দর স্বাদ তৈরি করবে। এইভাবে জারে ভরে দেওয়ার দু তিন দিন পর আপনারা আচারটা খেতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।